হয়ে হিজরি সালকে সামনে রেখে, অর্থাৎ নবীজি যেদিন মদিনা থেকে মক্কা থেকে মদিনায় যান, ওই হিজরি সালকে হিসাব করে আরবি মাসের সাল গণনা করা শুরু হয়। তাহলে আমরা জানতে পারলাম যে হিজরি সাল সেটা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যেদিন হিজরত করেন, ওইটাকে হিসাব করে আরবি মাসের সাল গণনা করা কি হয়, শুরু করা হয়। এবার আসেন মহররম মাসের গুরুত্ব এবং তাৎপর্য অত্যন্ত ফজিলতপূর্ণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মহররম মাসে এমন একটা ঘটনা ইসলামে সংঘটিত হয়েছে। আল্লাহ তাআলা যেদিন এই পৃথিবীকে সাজিয়েছেন, আবার আল্লাহ তাআলা এই পৃথিবীকে যেদিন ধ্বংস করে দিবেন, সেই তারিখটা, সেই মাসটাই থাকবে মহররম মাসের মধ্যে। মহরমের এই মাসের মধ্যেই আল্লাহ তাআলা কারবালার ঘটনা, এই মাসেই যে ঘটনা সংঘটিত হয়েছিল সেটা কারবালার ইতিহাস এই মাসের ভিতরেই সংঘটিত হয়েছিল। এবং এই মাসের ভিতরে অনেক ইসলামের ঐতিহাসিক অনেকগুলো ঘটনা মহররম মাসের ভিতরেই কি হয়েছে, সংঘটিত হয়েছে। হযরত ফেরাউন থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন পরিত্রাণ পেয়েছিলেন, সেই তারিখটাও ছিল মহররম মাসের ভিতরে। মহররম মাসের মধ্যে আমরা যেটাকে আশুরা বলি, দশে জিল দশে মহররম যেটাকে বলি, এই দশে মহররমকে ঘিরে অনেকগুলো ইতিহাস রয়েছে। আল্লাহ তাআলা আগামী জুমায় এই মহররমের দশ তারিখের ইতিহাস আপনাদের সামনে বলবো। বাকি মহররম মাসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মহররম মাস একটি ফজিলতপূর্ণ মাস। এজন্য আল্লাহ তাআলার কাছে যতগুলো আরবি মাস রয়েছে এর মধ্যে ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ যে মাসটা সেটা হলো মহররম মাস। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। বারোটা যে মাস রয়েছে আরবিতে, এই বারোটা মাসের গণনা আল্লাহ তাআলার কাছে নির্ধারিত রয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি মিনহা আরবাআতুল হুরুম। এর মধ্য থেকে চারটা মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটা মাসের গুরুত্বপূর্ণের মধ্যে একটা মাস হলো মহররম মাস। মহররম মানে সম্মানিত, মহররম শব্দের অর্থ হলো সম্মানিত। আর এই মাসটাকে শুধু যে মুসলমানরা গুরুত্ব দিতেন বিষয়টা এমন না, অতীতের যুগে কাফের মুশরিকরাও মহররম মাসকে তারা অত্যন্ত গুরুত্বের সাথে পালন করতেন। এমনকি মহররম মাসে কাফেররা পর্যন্ত একজন আরেকজনের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতেন না। একজন কাফের আরেকজনের সাথে এই মহররম মাসে তারা একজন আরেকজনের সাথে এই মাসের সম্মানের কারণে তারা একজন আরেকজনের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতেন না। এজন্য মহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এবং ইসলাম সহ আল্লাহ তাআলা এই মাসের ভিতরে অনেকগুলো ইসলামের ঐতিহ্য ইতিহাস রচিত হয়েছে।
অর্থাৎ আল্লাহ তাআলা পৃথিবীকে যেদিন এই এই ধ্বংস করে দিবেন, পৃথিবীর এই নিজামকে আল্লাহ যেদিন ধ্বংস করবেন, সেই মাসটাও থাকবে মহররম মাস। আবার অনেক নবীদের সাথে আল্লাহ তাআলা এই মাসে অনেকগুলো ঘটনা সংঘটিত হয়েছে। এজন্য মহররম মাসকে আমরা গুরুত্ব দিয়া মহররম মাসের ফজিলত বুঝে আমরা মহররম মাসটাকে পালন করব। এবং মহররম মাসে কিছু কুসংস্কার আমাদের দেশে কি ছিল, রচিত আছে, যেটা মানুষ মহররম মাস আসলে সেটাকে পালন করে। সেটা হলো কেউ মহররম মাস কি করে, মহরমের পিঠা বানায়। মহররম আসলে মহররম মাসে এগুলো অনেক উঠে গেছে আমাদের দেশ থেকে, কিন্তু একসময় দেশে কি ছিল, মহররম আসলে পিঠা বানাইতো, বানাইয়া মানুষকে খাওয়াইতো। এগুলা হলো কুসংস্কার, ইসলামে এগুলো মহররম মাসের মধ্যে এগুলো নেই। এজন্য ইনশাআল্লাহ আমরা মহররম মাসের গুরুত্ব অনুধাবন করে আমরা মহররম মাসকে, আমাদের প্রথম শিক্ষণীয় বিষয় হলো আরবি মাসকে গণনা ঠিক রাখা, আরবি মাসের গণনা জানা রাখা, এটা আমাদের উপরে দায়িত্ব। আমরা যেরকম ইংরেজি তারিখ মনে রাখি, পাশাপাশি যখন ইংরেজি তারিখ দেখব সব ক্যালেন্ডারে বাংলা, ইংরেজি, আরবি এই তিনোটা তারিখ ক্যালেন্ডারে দেওয়া থাকে, থাকে কি থাকে না? আমরা সাধারণত কি চাই, শুধু আরবি ইংরেজি তারিখটাই চাই যে আজকে ইংরেজি মাসের কয় তারিখ, কিন্তু কোনোদিন কিন্তু আমরা এটা খেয়াল করি না যে ইংরেজি মাসের তারিখের নিচে হয়তো কি থাকে, আরবি মাসটা দেওয়া থাকে। আমরা পাশাপাশি যদি আরবি মাসের তারিখটাও দেখে ফেলি, তাহলে নবীজির একটা সুন্নতের উপর আমল হলো যে মহ আরবি মাসের তারিখগুলো মনে রাখা, এটা মুসলমান হিসেবে আমাদের উপরে দায়িত্ব। এজন্য আমরা মহরম মাসে এরকম বহু মানুষ পাওয়া যাবে যারা আর তারিখ তো থাকুক দূরের কথা, আরবি যে বারোটা মাসের নাম রয়েছে এই নামগুলো পর্যন্ত আমরা অনেকেই জানি না। কিন্তু এখানে অনেক মানুষ পাবেন যারা ইংরেজির জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা তারিখের নাম মনে আছে কি নাই, সবাই জানে। বাংলা মাসের তারিখের নাম অনেকেই জানে থাকে, কিন্তু আরবি যে বারোটা মাস রয়েছে এই বারোটা মাসের নাম অনেকে কি করতে পারি না, মুখস্থ করি না, বা এটাকে আমরা গুরুত্বের সাথে দেখি না। না, আমি মুসলিম হিসেবে আমার ঐতিহ্য, আমার ইসলামের সৌন্দর্য, এটাকে আমি ধারণ করা, আমি মুসলিম হিসেবে আমার এটা দায়িত্ব। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আরবি মাসের তারিখ মনে রাখা, আরবি মাসের সনগুলো মনে রাখা, বারগুলো মনে রাখা, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এবং মহরম মাসের রোজা রাখার কথা হাদিসে আসছে, আগামী জুমা ইনশাআল্লাহ এই বিষয়ে কথা বলবো। মহরম মাসের দশ তারিখে ইসলামের বিশাল ঐতিহ্য রয়েছে, ইতিহাস রয়েছে এবং বিদয় বিদারক ঘটনা মহরম মাসের দশ তারিখে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় নাতিকে এই মহরম মাসের দশ তারিখে কি করা হয়েছে, শাহাদাত বরণ করা হয়েছে। এই ইতিহাস ইনশাআল্লাহ আমরা জানবো ধারাবাহিকভাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মহরমের গুরুত্ব বুঝে মহরমের তারিখগুলো মনে রাখার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা চার রাকাত কবলাল জুমা পড়ে নিই, চার রাকাত কবলাল জুমা পড়ে নিই।